বন্ধুরা, এখন খেতে বসে যাব, তরকারি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডের শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই পুকুরে জাল ফেলানো হয়েছিল, সেখান থেকে পুঁটি মাছ নিয়েছি। সেই পুঁটি মাছ আলু বেগুন বড়ি দিয়ে সুন্দর একটা তরকারি রান্না করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এ আমাদের বাড়ির সামনে পুকুরে জাল ফেলানো হয়েছে, এখান থেকে কয়েকটা গুঁড়ো মাছ নেব। বন্ধুরা, এই যে আমাদের বাড়ির সামনে পুকুর থেকে মাছ ধরা হয়েছে, দেখুন কতগুলো পুঁটি মাছ, একেবারে তাজা তাজা, সবগুলোই নড়ছে। কত সুন্দর মাছগুলো, এই যে কীরকম লাফাচ্ছে দেখুন। মাছগুলো বানিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ আর একটু হলুদ। বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু নানা রকমের সবজি, আর যে কোনো সবজির তরকারি এমনি নিরামিষও কিন্তু ভালো লাগে। তার উপর যদি একটু মাছের ছোঁয়া পায় তাহলে কিন্তু সোনায় সোহাগা, তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কড়াই গরম হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। ওইদিকে মাছগুলো ভাজা হোক, তাতে এইদিকে আমি আলু আর বেগুনটা বানিয়ে নেব। কি সুন্দর বেগুনগুলো নরম। এভাবে করে সব বেগুন আর আলুগুলো কেটে নেব। এই পুঁটি মাছগুলো খুব কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগে না, একটু হালকা করে ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব মশমশা করে ভাজবো না, একটু হালকা হালকা নরমও আছে, আমি তুলে নেব। এই যে বড়িগুলো কত সুন্দর দেখুন, মাসকলাই। এই বড়িগুলো অনেকদিন কিনে এনেছি, একটু রোদে দিয়ে রাখতে হবে, না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে। একটু নরম থাকলে আবার নষ্ট হয়ে যায়। আজকে রোদে দেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেল, এখন বড়িগুলো ভেজে নেব। এখন বড়িগুলো দিয়ে দেব।
বড়িগুলো ভেজে নিলে একটু বড়ির কাঁচা গন্ধটা থাকে না, খেতেও ভালো লাগে। বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। আবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। এখন এখন জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিয়েছি। আলু বেগুনগুলো আগে ভেজে নিলাম না, একেবারে ওই ফোড়নের মধ্যে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আলু আর বেগুনগুলো ভেজে নেব। আপনারা চাইলে আলু আর বেগুনটা আগে ভেজে তুলে নিতে পারেন। আপনারা তো পুঁটি মাছ অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করে খান, খুব কিন্তু ভালো লাগবে। আর প্রিয়জনদের খাওয়ান, তারাও কিন্তু খুব ভালোবাসে। এই যে আলু বেগুনগুলো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখুন, এইভাবে ভেজে নেব, বেশি তেলও লাগবে না। আলু আর বেগুনটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এখন টমেটোগুলো কেটে রেখেছি, টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু বেশি দেবো, তাহলে খেতে একটু টক টক লাগবে, আলু বেগুনের তরকারিটা খুব ভালো লাগবে। আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। আর দুইটা কাঁচা লঙ্কা দিলাম। এখন টমেটোটা দিলাম। এই টমেটোর যে জলটা বের হবে সেই জল দিয়ে কিন্তু আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা ভাবে কোনো জল দিতে হবে না, তাহলে খেতেও রান্নাটা ভালো লাগবে। টমেটোটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম, এখন একটু ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন আলু বেগুনগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন এক দুই মিনিট আলু বেগুনগুলো ভেজে নিলাম। এখন শুকনো লঙ্কা, জিরে, আদা বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা, আদা আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটার সাথে আলু বেগুনগুলো ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই রান্নাটা খুব সহজ বন্ধুরা, কিন্তু খেতে দুর্দান্ত। এর আগেও আমি এই পুকুর থেকে মাছ নিয়ে বানিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে, তাই আজকে আবার বানালাম। বেগুনগুলো একটু গলা গলা ভাব হবে, তাতে কিন্তু খেতে ভালো লাগে। খুব শক্ত শক্ত থাকলে ভালো লাগে না।
এখন একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়ো সামান্য একটু ভেজে জল দিয়ে দেব। এখন বড়িগুলো দিয়ে দেব। এখন জল দিয়ে দেব। বড়ি আছে, জলটা অনেকটাই টেনে নেবে। বেশি ঝোল ঝোল করব না, মাখা মাখা করব। তরকারি ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। নামানোর আগে একটু লবণটা চেক করে নিলাম, লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। তরকারি ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, ঝোল নেই বেশি। ঠান্ডা হয়ে গেলে আরও টেনে নেবে বড়িগুলো। এখন এভাবে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসেছে। তরকারিটা খেতে লাগবে না যা বন্ধুরা, দেখেই একেবারে লোভ চলে আসছে। বন্ধুরা এখন খেতে বসে যাব, তরকারি হয়ে গেছে। বন্ধুরা এইরকম আলু বেগুন পুঁটি মাছ বড়ি দিয়ে তরকারি এই ঠান্ডার দিনে গরম গরম ভাতের সাথে খেতে যা লাগবে না, অবশ্যই একবার বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, কিন্তু খুব ভালো লাগবে। দেখো বাবা, পুঁটি মাছ চিবিয়ে খাবা। কেমন হয়েছে তরকারি?
খুব ভালো হয়েছে মা, আর সেই সুন্দর হয়েছে, টক টক হয়েছে।
হুম, টমেটো দেওয়া আছে যে, ভালো লাগবে, খেয়ে নাও পেট ভরে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের অন্য একটা রেসিপি নিয়ে।